BANGLADESH এর অগ্নিগর্ভ পরিস্থিতি সহ সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের বিনা শর্তে মুক্তির দাবি জানাচ্ছে বিবেকানন্দ বিচার মঞ্চ সহ মজদুর মনিটরিং সেল। এ বিষয়ে দেশের প্রধানমন্ত্রীকে হস্তক্ষেপ করার বার্তা দিয়েছে ওই দুই সংগঠন। চিঠি লিখে এই দাবি করা হয়েছে প্রধানমন্ত্রীর কাছে। বুধবার AGARTALA য় পশ্চিম জেলা জেলাশাসকের হাতে তুলে দেওয়া হয় প্রধানমন্ত্রীকে লেখা চিঠি। চিঠির বিষয়বস্তু তুলে ধরে মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর কি বলছেন শুনবো।
নমস্কার। প্রথমে আমরা বিবেকানন্দ বিচার মঞ্চ অনুমোদিত মজদুর মনিটরিং সেলের পক্ষ থেকে আজকে সংগঠিত এবং অসংগঠিত কর্মচারী এবং শ্রমিকদের পক্ষ থেকে আমরা আজকে আমাদের পশ্চিম জেলার ডিএম মহাশয়ের নিকট আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির কাছে একটি চিঠি দেওয়ার জন্য আমরা উদ্দেশ্যে এখানে এসেছি। আপনারা জানেন, গত 2-3 দিন ধরে BANGLADESH এ আমাদের সনাতন ধর্মী যিনি স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়ের যে অনৈতিকভাবে ওনাকে যে গ্রেপ্তার করা হয়েছে, দাবি সনদ ছাড়া ওনাকে যে ভাবে হোক ওনাকে ছাড়তে হবে, সেই দাবি রেখে আজকে মজদুর মনিটরিং সেলের তার বিভিন্ন অংশের যারা শ্রমজীবী অংশের মানুষ আছেন এবং বিবেকানন্দ বিচার মঞ্চের কর্মচারী, বিভিন্ন সরকারি দপ্তরের যারা আমাদের কর্মচারী নেতৃত্বরা আছেন, আমরা সকলে মিলে আজকে এসেছি। আমরা ডিএম এর কাছে একটি উদ্দেশ্য যে দেশের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের একটা চিঠি, সেই চিঠিটা তুলে দেওয়ার জন্য আমরা চাই অবিলম্বে BANGLADESH এর যে কোনো দাবি ছাড়া যেভাবে হোক আমাদের স্বামী চিন্ময় কৃষ্ণ দাস মহাশয়কে যেন ওনারা জামিন দেয়।